বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের বেধড়ক মারধরের অভিযোগ। হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি দুজন বিজেপি কর্মী, মোট আহত তিনজন বিজেপি কর্মী। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের।
কালকে বসিরহাটে 15 নম্বর ওয়ার্ডে আমাদের দুটি ছেলে কর্মী, তারা ফ্ল্যাগ টানাচ্ছিল। এই অপরাধে তাদেরকে প্রথমে আর মারধর করে, ব্যাপক মারধর।
যে কোনো হিংসার ঘটনাই আমরা অনভিপ্রেত বলে মনে করি। তবে এটাও সত্য যে গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টি বসিরহাট শহরে উস্কানি, বিভাজন এবং বিদ্বেষের রাজনীতি তারা ইনভলভড আছে। হয়তো সামান্য কিছু ঘটনা হয়েছে এবং বাদল মিত্র দায়িত্বশীল নেতৃত্ব হয়তো তাকে কালিমালিপ্ত করার জন্যই এটা বিজেপির একটা ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি।
আপনার নাম?
কৌশিক দত্ত।